আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব নির্বাচন কমিশন সচিবালয়ে বিভিন্ন পদে পরীক্ষার প্রশ্নপত্র। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টমতম। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট বনভূমির 25%। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কখন? 1846 সালে। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স 35 বছর। হাজারো দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? ইন্দোনেশিয়া। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের সমুদ্র বন্দর কতটি? 3টি। 2026 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কতটি দেশে অনুষ্ঠিত হবে? 3টি দেশে। পানির স্ফুটনাঙ্ক কত? পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস। E সমান সমান mc² সূত্রটি কার? E সমান সমান mc² সূত্রটি আইনস্টাইনের। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? 1996 সালে। ডিমে কোন ভিটামিন নেই? Vitamin C. কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়া। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে 23 জোড়া। ইমেল কোন নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়? ওয়ানের মাধ্যমে। গুগল ড্রাইভ কোন ধরনের storage? Google Drive cloud storage. HTTPS এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Modem কি? মডেম হচ্ছে একটা তথ্য আদান প্রদানের যন্ত্র। বিলিরুবিন তৈরি হয় কোথায়? বিলিরুবিন তৈরি হয় যকৃতে। ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এরকম নিয়মিত প্রশ্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটি।